আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader সাহেবের কাছে আপনাদের মতো কেন্দ্রীয় সাংবাদিক নেতৃবৃন্দ তার কাছে গেলে বলছিল যে আনার সাহেব ভালো কি মন্দ, তা আপনারা তার নির্বাচনী এলাকায় যান, যে খোঁজ খবর নেন যে আসলে প্রকৃত তিনি ভালো ছিল কি মন্দ ছিল। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কালীগঞ্জ পৌরসভার ভিতরে ঐতিহাসিক ব্রিজটা তিনি করে গিয়েছিল। তিনি স্বপ্ন দেখেছে, স্বপ্ন বাস্তবায়ন করেছে। তার জীবনে দুটো স্বপ্ন ছিল, সেই দুটো স্বপ্ন কি? একটি ছিল কালীগঞ্জের পুরাতন হাট চালনিরা, এটা তার নির্মাণ করার কথা ছিল এই তৃতীয় টার্মে। আর দ্বিতীয় মাহতাবুদ্দিন ডিগ্রি কলেজটা পূর্ণাঙ্গ এরকম একটি ভালো ক্যাম্পাস সহ ওই কলেজের পূর্ণাঙ্গ একটি সরকারি কলেজ হিসেবে রূপদান করার কথা ছিল, উন্নয়ন করার কথা ছিল। সেই দুটো স্বপ্ন নিয়ে তিনি চলে গিয়েছে। আমরা যার তার উত্তরসূরি যারা আছে, মেয়র আছে, উপজেলা পরিষদ আছে, এবং আগামী দিনে আপনাদেরকে বলতে পারি যে তিনার অনুগত্যদের ভিতর থেকেই আরেকজন সংসদ সদস্য কালীগঞ্জে হবে। এই আশা, এই আশ্বাস আমি আজকের উপস্থিতিকে বলতে পারি যে তিনি জানেন যে তিনি যতবার নির্বাচন করেছে এমন কোন নির্বাচন নেই তিনি ফেল করেছে, এবং তিনি যার উপরেই আশীর্বাদ করেছে, সে ইউনিয়ন চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, মেয়র হোক, উপজেলা হোক, তিনি জনপ্রিয় থাকার কারণেই তার প্রতি সাধারণ মানুষের একটা আস্থা ছিল। তাই তিনি আজকের যে ব্যবসাদার ব্যবসায়িক সমিতি যে আয়োজন করেছে, সেই ব্যবসায়িকদেরকে আমি অবহিত করতে চাই যে তিনি যে পনেরো বছর, এগারো বছর উনি এমপি ছিল এবং পাঁচ বছর উপজেলার চেয়ারম্যান ছিল এবং কালীগঞ্জের কাউন্সিলরও ছিল উনি। তা উনি কালীগঞ্জের ব্যবসা বান্ধব একজন এমপি ছিল, ব্যবসা বান্ধব একজন মানুষ ছিল, ব্যবসাদারদের বিপদে আপদে উনি পাশে দাঁড়িয়ে থাকতো। আর উনার সবচেয়ে বড় পরিচয় ছিল, কোন লোক বিপদে পড়লে দলমতের ঊর্ধ্বে বিপদী ব্যক্তিদের বিপদী ব্যক্তির কাছে, পরিবারের কাছে তার পৌঁছানোটাই সবচেয়ে বড় কাজ ছিল। তাই দলমতের ঊর্ধ্বে একজন মানুষকে আমরা হারাইছি, একজন উন্নয়ন করা মানুষকে আমরা হারাইছি, একজন ব্যবসায়িক বান্ধব মানুষকে হারাইছি। আর তাকে যারা আজকে আপনাদের কাছে আবারও বলছি, আমরা যে কর্মসূচি গত উনিশে মে, সম্ভবত গত মাসের উনিশ তারিখ থেকে নিশ্চিন্তপুর ওয়ার্ড, যে ওয়ার্ড থেকে উনি কাউন্সিলর ছিল, সেই ওয়ার্ড থেকে আমরা ওনার হত্যার হত্যার মাস্টার মাইন্ড যারা, তাদেরকে চিহ্নিত করা, আইনের আওতায় নিয়ে আসা, এই দাবি নিয়ে খুনিদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে আমরা আনার মিয়ার পক্ষীয় লোক, দলের লোক, আমরা তার অনুসারীরা, আমরা দীর্ঘ কর্মসূচি আমরা একের পর এক কালীগঞ্জের নির্বাচনী এলাকায় প্রত্যেকটা ইউনিয়নে আমাদের মানববন্ধন হয়েছে, আমাদের আলোচনা সভা হয়েছে। আমরা আগামীকাল সর্বশেষ আগামীকাল আমরা বাস স্ট্যান্ডে একটি প্রতিবাদ সভা করব। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকেই এই মানববন্ধনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, নিমন্ত্রণ করছি, আপনারা কালকে আসবেন এবং আমরা আনার মিয়ার হত্যার প্রকৃত প্রকৃত আসামিরা যারা টাকা দিয়ে সাহায্য করেছে, যারা যুক্তি বুদ্ধি দিয়ে সাহায্য করেছে, তাদের যতক্ষণ পর্যন্ত সে জেলা আওয়ামী লীগের হোক, তিনি থানা আওয়ামী লীগের হোক, তিনি কালীগঞ্জের প্রভাবশালী হোক, আমরা দেখতে চাই। সাথে সাথে আজকের সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাই দিতে চাই যে এখনো আনার মিয়া মারা গিয়েছে, এই যে সত্য, এ ব্যাপারে কোনো ধর্মজাল নাই। কিন্তু আনার মিয়া মারা যাওয়ার পর আপনারা জানেন যে একটি নির্বাচনী একটি আসনটা শূন্য ঘোষণা করা হয়, তারপরে নির্বাচনের একটি তফসিল ঘোষণা হয়, তারপরে একটি নির্বাচন হয়। কিন্তু আমরা কি দেখতে পেলাম, যখন আনার মিয়া আনার মিয়া শিবিরি শোকের মাতাম চলছে, কান্নার রোল চলছে, আহাজারি চলছে, তখন আমরা দেখতে পাচ্ছি কালীগঞ্জের কিছু কিছু মোড়ে রঙিন পোস্টার সেটে কিছু লোক ভোটের ভোট করতে চাচ্ছে, এমপি হতে চাচ্ছে। তাই আমি ওই বন্ধুদেরকে বলছি, থানা আওয়ামী লীগের পক্ষ থেকে, আনার মিয়ার পক্ষ থেকে, এই মানববন্ধন কর্মসূচির পক্ষ থেকে যারা রঙিন পোস্টার মেরেছেন, রঙিন স্বপ্ন দেখছেন, যারা এমপি হতে চাচ্ছেন, আনার মিয়ার কর্মীদেরকে কষ্ট দিয়ে, আনার মিয়ার অনুসরণ ও আনার মিয়ার অনুসারীদেরকে কষ্ট দিয়ে যারা এমপি হতে যাচ্ছেন, তাদের স্বপ্ন স্বপ্নই থেকে।